আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, আমার কওমকে হেদায়েত দাও, হেদায়েত দাও, তারা বোঝে না, তারা আমাকে চিনে না। আমার রসুলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এক সময় এমন এসেছে, দলে দলে মানুষ রসুলের কদম ছুঁয়ে মুসলমান হয়েছে। ভাইয়েরা আমার, আমার নবী যখন মদিনায় গেলেন, দেখেন আমার নবী উম্মতের জন্য কত পাগল। মদিনা শরীফ থেকে 3 মাইল দূরে একটি পাহাড়ের মধ্যে আমার রসুল সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতে ছিলেন। আমার রসুলকে সব সাহাবায়ে কেরাম তালাশ করছে, আমার দয়াল নবীকে সব সাহাবায়ে কেরাম তালাশ করছে, নবী গেল কোন জায়গায়, নবী গেল কোন জায়গায়। 3 দিন হয়ে গেছে। দুনিয়ার মানুষেরা, ওই সময়ের সাহাবায়ে কেরামেরা মদিনা শরীফে পাগল পারা হয়ে গেছে। 3 দিন হয়ে গেছে, নবীরে পাওয়া যায় না। এক একজনে এক এক দিকে যায়, নবীকে তালাশ করে, নবীকে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় আছেন, কোথায় আছেন? আপনার জন্য আমরা পেরেশান হয়ে গেছি, আপনার জন্য আমরা বেকরার হয়ে গেছি। ও দয়াল নবী কই আছেন? হযরতে আলী তো চিৎকার দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, না জানি তুমি ঈসা নবীর মতো আমাদের নবীকে আকাশে উঠায়া নিয়ে গেছো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى، ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى، ولسوف يعطيك ربك فترضى. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
আল্লাহ পাক বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ দুইটা শপথ করেছেন। প্রথম নম্বরের শপথ হচ্ছে আল্লাহ পাক দিনের ওই সময়ের শপথ করেছেন যখন দিনটা একদম উজ্জ্বল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাতের শপথ করেছেন, রাতের ওই সময়ের শপথ করেছেন যখন রাত গুটগুটে অন্ধকার হয়ে যায়। দিন যখন আলো বেশি দেয়, রাত যখন বেশি অন্ধকার হয়ে যায়, এই দুইটা সময়ের শপথ করে আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। সুবহানাল্লাহ। হ্যাঁ নবী, আপনার রব আপনাকে ছেড়েও দেয় নাই, ভুলেও যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহী নাযিল হওয়া বন্ধ হয়ে গেছে, কিছুদিন বন্ধ ছিল, এই কারণে আপনাকে আপনার রব ভুলে যায় নাই, ছেড়ে দেয় নাই। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলতেছে, হে নবী, আখিরাত আপনার জন্য দুনিয়া থেকে অনেক উত্তম। আমাদের জন্য মনে হয় আখিরাত থেকে দুনিয়া উত্তম। নবীর জন্য যেটা উত্তম, আমাদের জন্য সেটা উত্তম, ঠিক কিনা? আমার নবীর জন্য দুনিয়ার চেয়ে আখিরাত অনেক বেশি, অনেক বেশি উত্তম ছিল। তার উম্মতের জন্য দুনিয়ার চেয়ে আখিরাত অনেক বেশি উত্তম। এই কারণে আমরা দুনিয়ার জন্য যতটুকু শ্রম দিব, আখিরাতের জন্য এর চেয়ে অনেক বেশি দিব।
কিন্তু উল্টা হয়ে গেছে। উল্টা কি হয়েছে? আমরা দুনিয়ার জন্য শ্রম দেই বেশি, আখেরাতের জন্য শ্রম দেই কম। অবস্থা দেখলে বোঝা যায় দুনিয়াটা আখেরাত চেয়ে অনেক দামি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আখিরাত সবার জন্য দুনিয়া থেকে উত্তম। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারপর আল্লাহ এরপরে আয়াতের মধ্যে নবীকে বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হ্যাঁ নবী, আপনাকে তো অনেক নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, আপনাকে অনেক নিয়ামত আমি আল্লাহ দান করেছি। ও দয়াল নবী, আমি আপনাকে আরো অনেক দিব, অনেক দিব, অনেক নিয়ামত দিব, এত বেশি এত বেশি দিব, আপনি খুশি হইয়া যাইবে। আমার আল্লাহ কি তার নবীকে কম দিয়েছে? কাফেরদের উপরে বিজয় দিয়েছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের উপরে বিজয় দিয়েছে। বেশিরভাগ যুদ্ধে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের মালা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর নিয়ামত নয়? এমনকি আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার হাবিবকে খুশি করবেন, আল্লাহ ওয়াদা করেছেন, নবীজি কিয়ামতের ময়দানেও আমি আপনাকে এত বেশি দিব, এত বেশি দিব, আপনি কিন্তু খুশি হইয়া যাইবেন। আমার নবী বলেছিলেন, ওয়া ইন্নী লাআরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ আপনি তো বলেছেন আমাকে খুশি করে ছাড়বেন, আমি খুশি হব না যদি আমার একটা উম্মত জাহান্নামে থাকে। সুবহানাল্লাহ কইতেন না।
সম্মানিত ভাইয়েরা, আমার রাসূল তো উম্মতের জন্য পাগল পাগল ছিলেন। কিয়ামতের ময়দানে দুনিয়ার সব মানুষেরা নাফসি নাফসি করবে, দুনিয়ার সব নবীরা নাফসি নাফসি করবে, সবাই শুধু নিজের চিন্তা নিজের চিন্তা করবে, একমাত্র আমার নবী উম্মতের চিন্তা করবে। মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আমার নবী কাঁদবে আল্লাহর কাছে, আর উম্মতের নাজাতের জন্য দোয়া করবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই কঠিন মুহূর্তে তুমি আমার উম্মত গুলিরে বিপদে ফেলে দিও না, তুমি আমার উম্মত গুলি আমারে দিয়ে দাও, আমি জান্নাতে চলে যাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়া সাল তু'তা ওয়াশফা তুশাফা ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। যখন আমার নবী সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা উঠান, আর সেজদায় পড়ে থাকতে হবে না। ওয়াকুল তুসমা, আপনি যা বলবেন বলেন, আমি আল্লাহ শুনবো। সুবহানাল্লাহ। ওয়াসাল তুতা, আপনি যা চাইবেন চান, আমি আল্লাহ আপনাকে যা চাইবেন তাই দিব। ওয়াশফা তুশাফা, আপনি শাফাত করেন, আপনি সুপারিশ করেন, আপনি যার জন্য শাফাত আর সুপারিশ করবেন, আমি আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব। আপনার সুপারিশগুলি আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট হচ্ছে আপনাদের? চলে যাবেন কি থাকবেন? এই না মাহফিল শুরু, আপনাদের মনটা কি ঘরে যায় রইছে? মাহফিলে আইসা কষ্ট করলে সওয়াব আছে না? নেকি আছে না? রহমত আছে না? বরকত নাই? এখানে আসলে গুনাহ মাফ হয়, এখানে আসলে আল্লাহ রাজি হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার দয়াল নবী উম্মতের জন্য পাগল ছিলেন না? দুনিয়ায় সারা জীবন নিজের চিন্তা কি করছেন? আল্লাহ তো আমার রাসূলকে বলেছেন, হে নবী, আপনি যদি চান উহুদ পাহাড়টা আমি স্বর্ণ বানাইয়া দিই।
আমার রাসূল বলেছেন, আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, এটা আমার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঠিকই পাহাড়টারে স্বর্ণ বানাইয়া দিছে। এখন তো সৌদি সরকার পাইলিং কইরা কইরা স্বর্ণ বাহির করে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মক্কার বিশাল বিশাল পাহাড়গুলি পাথরের পাহাড়, আমার রাসূল যদি চাইতেন আল্লাহ সব স্বর্ণ বানায় দিতেন। আমার রাসূলের কোন চাওয়া পাওয়া আল্লাহ পূরণ রাখেন নাই, সব চাওয়া পাওয়া পূরণ করেছেন। আমার রাসূল যা চাইছেন তাই পাইছেন। আমার রাসূল কিয়ামতের ময়দানেও যা চাইবেন তাই পাইবেন। অন্য নবীরা উম্মতের জন্য বদদোয়া করেছিল, করে নাই? আমার নবী তো উম্মতের পাগল ছিলেন, কষ্ট সহ্য করেছে, নির্যাতন বরদাস্ত করেছে, তারপরে উম্মতের জন্য বদদোয়া দেয় নাই। তায়েফের ময়দানে কঠিন নির্যাতিত আমার নবী হয়েছে। তায়েফের যুবকেরা আমার নবীকে আঘাতের উপর আঘাত করেছে, তায়েফের মানুষেরা কষ্ট দিয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গেছেন। রক্তগুলি ঝরতে ঝরতে আমার রাসূলের পায়ের জুতা মোবারক পায়ের সাথে জমাট বেঁধে গিয়েছিল। তারপরে ফেরেশতা জিব্রাইল এসেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন তায়েফের দুই পাশের দুইটা পাহাড়কে একসাথে কইরা তায়েফের মানুষগুলিরে ধ্বংস করে দেই, আপনি বললে হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল, ও জিব্রাইল, না না, তারা আমাকে চিনে না, তারা আমাকে চিনতে পারে নাই। একদিন এমন সময় আসবে তাদের সন্তানেরা তারা সহ মুসলমান হবে। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, আমার কওমকে হেদায়েত দাও, হেদায়েত দাও, তারা বোঝে না, তারা আমাকে চিনে না। আমার রসুলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এক সময় এমন এসেছে, দলে দলে মানুষ রসুলের কদম ছুঁয়ে মুসলমান হয়েছে।
ভাইরা আমার, আমার নবী যখন মদিনায় গেলেন, দেখেন আমার নবী উম্মতের জন্য কত পাগল। মদিনা শরীফ থেকে 3 মাইল দূরে একটি পাহাড়ের মধ্যে আমার রাসূল সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতে ছিলেন। আমার রাসূলকে সব সাহাবায়ে কেরাম তালাশ করছে, আমার দয়াল নবীকে সব সাহাবায়ে কেরাম তালাশ করছে, নবী গেল কোন জায়গায়, নবী গেল কোন জায়গায়। 3 দিন হয়ে গেছে। দুনিয়ার মানুষেরা, ওই সময়ের সাহাবায়ে কেরামেরা মদিনা শরীফে পাগল পারা হয়ে গেছে। 3 দিন হয়ে গেছে, নবীরে পাওয়া যায় না। এক একজনে এক এক দিকে যায়, নবীকে তালাশ করে, নবীকে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় আছেন, কোথায় আছেন? আপনার জন্য আমরা পেরেশান হয়ে গেছি, আপনার জন্য আমরা বেকরার হয়ে গেছি। ও দয়াল নবী কই আছেন? হযরতে আলী তো চিৎকার দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, না জানি তুমি ঈসা নবীর মতো আমাদের নবীকে আকাশে উঠায়া নিয়ে গেছো। তালাশ করতে করতে আবু বকরের সামনে একটি রাখাল পড়লো। আবু বকর ওই রাখালকে ডাক দিয়ে কয়, রাখাল ভাই রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে এসেছে কিনা একটু বলো। ওই রাখাল ডাক দিয়ে কয়, ভাই আমি তো কাউকে চিনি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তো কাউকে চিনি না, তবে ওই পাহাড়ের উপরে একজন মানুষ সিজদায় পড়ে চোখের পানি ফালাইয়া কান্দে। আমাদের বকরিগুলি বেড়াগুলি ওই মানুষটার দিকে তাকায়া তাকায়া কাঁদতেছে। আবু বকর যাইয়া দেখে আমার দয়াল নবী সিজদায় পড়ে উম্মতের জন্য দোয়া করছে, আল্লাহ আমার উম্মতগুলিরে নাজাত দিয়ে দাও, দুনিয়ার সব কাফের মুশরিকদেরকে হেদায়েত দিয়ে দাও, উম্মতের গুনাহ মাফ কইরা দাও। এইভাবে চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ তুমি আমার একটি উম্মত জাহান্নামের আগুনে জ্বালায়ও না। আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন হয়ে গেছে আপনি পাহাড়ের উপরে সেজদায় পড়ে আছেন, আপনার জন্য মদিনার মানুষগুলি দেওয়ানা হয়ে গেছে। ও নবী ওঠেন, সেজদা থেকে মাথা ওঠান, সেজদা থেকে মাথা ওঠান। ও দয়াল নবী সেজদা থেকে মাথা উঠাইয়া আসেন ওই মদিনার দিকে। আমার নবী সেজদা থেকে মাথা উঠায় না।